মুফতি আলী হাসান উসামা জেলে গেলে কোনো লস আছে? হ্যাঁ, মধুপুরের বিশ্বাসের রক্ত ঝরছে, আমরা দেখছি। ঝরছে কি ধরে নাই? কিসের জন্য? দিনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য। চার চারটা ছেলে জেলে গেছে। আল্লাহ হযরতকে সবর দান করছেন, ধৈর্য দান করছেন। আল্লাহ হযরতের সকল আওলাদদেরকে, আওলাদ ফরজনদেরকে উনার চেয়েও বড় বড় ইমানওয়ালা, মজবুত ইমানওয়ালা আলেম বানায় দেন। আমাদেরকেও সাথে কবুল করেন। জিহাদের আয়াত পড়লে পীর সাহেবের বলে নামাজের খুশু খুশু নষ্ট হয়ে যায়। তোরা তোবা বসে আর তুমি এই আয়াত ছাড়া আর আয়াত পাও না। পীর না শয়তানের পীর। হ্যাঁ, আল্লাহ তাআলা এই সকল বাতিল পীর থেকে উম্মতকে হেফাজত করুন। এই বলি আবার ভুল বুঝিয়ে না, কয় আমরা সব আলেমদেরকে বাতিল, নাউজুবিল্লাহ, সব আলেমকে বাতিল করুন না, বাতিল আলেমরে বাতিল করুন। কথা কও। রসুল বলছে আলেম দুই প্রকার, শিরারুল উলামা, খিয়ারুল উলামা, হকপন্থী আলেম আর পেটপন্থী আলেম। হ্যাঁ, ধান্দাবাজ, ওর পেট আর পিঠ আর পকেট এটা ঠিক থাকলে এসি গাড়ি, টাইলসের বাথরুম, ডুপ্লেক্স বাড়ি, কথা বোঝেন নাই? হ্যাঁ, তার জীবনের নিরাপত্তা, তার মেয়ে, স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে, সে খুব কি থাকবে, আরামে থাকবে। এর ভিতর দিয়ে টুকটাক যতটুকু দিনদারি করা যায়, বাপরে বাপ কত বড় পীর। হ্যাঁ, উম্মত সজাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আলহামদুলিল্লাহ দেখেন না, কলেজ ভার্সিটিতে ছেলে মেয়েরা ইফতার পার্টি করে, কলেজ ভার্সিটির ছেলেরা কোরআন তেলাওয়াতের, কোরআন শিকার মঞ্চ তৈরি করছে। কথা বলেন, কলেজের ছেলেরা ইস্তিসকার নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। এই শতাব্দী ইসলামের জাগরণের শতাব্দী, এটা কেউ ঠেকাইতে পারবে না। আমরা গুম হইতে পারি, আমরা খুন হইতে পারি, আমরা চলে যেতে পারি, আমাদেরকে হত্যা করা হইতে পারে, মামুনুল হক সাহেবকে বছরের পর বছর আটকায় রাখা যেতে পারে, কিন্তু মামুনুল হক সাহেবের মিশনকে বন্ধ করা যাবে না। আমরা জেলে যাওয়ার পরে ইসলামী জাগরণ কমছে না বাড়ছে? আমি তো আশ্চর্য, কিরে ভার্সিটির পোলা পাইতে মিছিল দেয়, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। কিরে, হ্যাঁ, এটা হলো ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। মুফতি আলী হাসান উসামা জেলে গেলে কোনো লস আছে? হ্যাঁ, মধুপুরের বিশ্বাসের রক্ত ঝরছে, আমরা দেখছি। ঝরছে কি ধরে নাই? কিসের জন্য? দিনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য।
চার চারটা ছেলে জেলে গেছে। আল্লাহ হযরতকে সবর দান করছেন, ধৈর্য দান করছেন। আল্লাহ হযরতের সকল আওলাদদেরকে, আওলাদ ফরজনদেরকে উনার চেয়েও বড় বড় ইমানওয়ালা, মজবুত ইমানওয়ালা আলেম বানায় দেন। আমাদেরকেও সাথে কবুল করেন। ট্রান্সজেন্ডার বাদে কোনো সমস্যা আছে না নাই? LGBTQ কে প্রমোট করা হচ্ছে, সমকামিতাকে, সমকামিতা এটাকে প্রমোট করার জন্য এই রাস্তা বের করছে, গোলতাল মিলিয়ে বাইর করছে ট্রান্সজেন্ডার। অর্থাৎ একটা ছেলে সে পরিপূর্ণ ছেলে, তার ভিতরে একটা ছেলে হওয়ার যা যা বৈশিষ্ট্য এগুলো সব আছে, কিন্তু সে মনে মনে মেয়ে। বলতেছে তার মনের ভিতরে মেয়ে আটকা পড়ছে। আর একটা মেয়ে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তার শারীরিক কার্যক্রম, অবয়ব সব কিছু একটা নারীর ন্যায়, কিন্তু সে মনে মনে পুরুষ, অর্থাৎ তার মনের ভিতরে নাকি এই পুরুষ আটকা পড়ছে। এখন সে অপারেশন না করলেও, অপারেশন করা ছাড়াও, তার লিঙ্গ পরিবর্তন ছাড়াও সে কি হয়ে যাবে? মেয়ে হলে যেহেতু মনে মনে পুরুষ তাহলে সে পুরুষ, আর পুরুষ হলে সে মনে মনে মেয়ে, এই জন্য সে কি তার মনের ভিতরে এটা আটকা পড়ছে। আটকা পড়ছে কেন? এই যে আল্লাহ তাআলা যেটাকে সৃষ্টি করছে সেটাতে সে রাজি না, এটা একটা ফেতনা কি না? তো এই ফেতনাকে দূর করার রাস্তা কি? এর আগে আধা ঘন্টা আপনাদের মধুপুর চৌরাস্তায় বানবেন পিলারের সাথে, বান্ধা গজার লাঠি দিয়ে আধা ঘন্টা পিটাইবেন। কয় ঘন্টা? এরপরে জিজ্ঞাবেন কিরে মনে মনে আসেনি রে নারী? আর পুরুষ হলে জিজ্ঞাবেন নারী আছে কিনা, আর মেয়ে হলে জিজ্ঞেস করবেন এখন তোমার মনে পুরুষ আসেনি। আধা ঘন্টা পিটিয়ে দেখেন আল্লাহর কসম থাকতো না। ওরে কারণ ওষুধ এটা কে দিছে? এই ট্যাবলেট খাওয়াইছে কে? কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। ফিতনা দূর করার রাস্তাই হলো গজারি লাঠি দিয়া পিটাও। তোমরা তো বুঝো না, হিন্দুত্ববাদীরা তো বুঝছে। ওরা তোমাদেরকে হককে দমানোর জন্য বলতেছে কিরিজ নিয়া বাইরে বা, প্রতি এলাকায় 100 জন 50 জন ছেলের হাতে বড় বড় কিরিজ দিয়া দিবা, কোবাইবা। তো মামুনুল হকেরা তো দূরের কথা, আইসিসও আসবে না তোমাদের সামনে। এ বলছে কি বলে নাই? ডাইরেক্ট এভাবে বলছে। এরপরে নারীদেরকে বলতেছে তোমরা দাওবটি নাই, দাওবটি দিয়া 2 4 10টা মৌলবাদীর হাত পা কেটে রেখে দাও, দেখবা মৌলবাদীরা দমে যাবে। এরপরে বলতেছে তোমরা আর কিছু না পারো, ত্রিশূল আছে না, একটা করে ত্রিশূল এদের পেটের ভিতরে ঢুকাইয়া দাও, দেখবা এরা দমে যাবে।
এগুলো কিন্তু কোনোটা উগ্রবাদ না, এগুলা অসাম্প্রদায়িক উস্কানি না, এগুলো সন্ত্রাসী না, এগুলো জঙ্গিবাদ না। কিন্তু আমরা যখন রসুলের ইজ্জত রক্ষার্থে হুঙ্কার ছাড়ি, শুধু তাকবীর বলি, তখন এটা হয়ে যায় জঙ্গিবাদ। আমাদের যুবকেরা যখন এই মধুপুরের পীর সাহেবের সোহবতে এসে দিন বুঝে আল্লাহর ভয়ে রসুলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে যায়, টাকনুর উপরে লুঙ্গি পায়জামা পড়তে যায়, দাড়ি রেখে দেয়, তখন হয়ে যায় জঙ্গি। দেখেন না আপনারা, জঙ্গি চিনার আলামত পত্র পত্রিকায় দিছে কি দেয় নাই? যারা দাড়ি রাখে হঠাৎ করে তারা হইলো জঙ্গি, যারা টাকনুর উপরে লুঙ্গি পরে পায়জামা পরে তারা হইলো জঙ্গি, যারা মা বাবা ভাই বোনকে বেশি বেশি নামাজের কথা বলে, কোরআনের কথা বলে, পর্দার কথা বলে, এরা হলো জঙ্গি। যারা আগে বয়ফ্রেন্ড ছিল মেয়ে হইলে, আগে গার্লফ্রেন্ড ছিল ছেলে হইলে, এখন মেয়েও নাই, গার্লফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড নাই, কাদো মধুপুরের সোহবতে আসছে, মধুপুরের পীর সাহেবের ইসলাহি মজলিসে এসে তার সাথে মুসাফা করে, তার আলোচনা শুনে, তার সোহবতে, তার আল্লাহ তাআলা তাকে যে তাজাল্লি দিয়েছেন, তার এই তাজাল্লির বদৌলতে, তার সোহবতের বদৌলতে আল্লাহওয়ালার সোহবতের মূল্য আছে না নাই? ওয়াকুনু মা সাদিকিন। এ সাদিকিনরা, এদের সবচেয়ে বড় আলামত হলো এরা মুজাহিদ হবে। কথা বলেন কি হবে? মুজাহিদ। জিহাদের বিরোধিতা করে এত সাদিকিন হয় কেমনে? আচ্ছা মৃত্যুক, আস্থা মৃত্যু। জিহাদ শব্দটা মুখে নেয় না, ভয় পায়। কিন্তু জিহাদ শব্দ মুখে নেয় না। আল্লাহ কোরআন শরীফের ভিতরে তুই নামাজের এত ওয়াজ করতেছস, জিকিরের এত ওয়াজ করতেছ, তুমি মেসওয়াকের এত ওয়াজ করতেছ, তুমি এই নামাজের জন্য কোরআন শরীফে পুরা কোরআন শরীফে আয়াত হলো মাত্র 82, কয়টা? আর জিহাদের জন্য আয়াত হলো 450 এরও বেশি। কত বড় জালেম, কত বড় জালেম। জিহাদ শব্দটা মুখে নেয় না, সারা জিন্দিগি ওয়াজ করে, কত বয়ান, কত মাহফিল, হ্যাঁ, কত পীর, কত মুরিদ, কত খানকা, কত মজলিস, কোন মজলিসে জিহাদ শব্দটা মুখে নেয় না। মনে হয় যেন এটা তার উপরে, মানে সে নিজের উপরে ওয়াজিব করে নিজের জিন্দিগিতে হলফ করছে যে জিহাদ শব্দ ভুলেও যেন না নেয়। কথা বুঝতেছেন তো? আমরা এই হকপন্থী ওলামায়ে কেরামের সোহবতে যখন আসবে, স্বাভাবিকভাবে গুনাহগারেরা গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহওয়ালা হয়ে যাবে। এজন্য তো আল্লাহ বলছে ওয়া কুনু মাস সাদিকিন, সোহবতে সালেহ তারা তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। তুমি যদি হকপন্থী সত্যিকার নেককার আল্লাহওয়ালার সোহবতে যাও, তাহলে তুমি আল্লাহওয়ালা হইবা। আর যদি তুমি বাবাখোর, গাঞ্জাখোর, ডাইলখোরের সোহবতে যাও, তো তুমি কি হইবা? বাপ মারে জবাই করে দিবে। এটাই তো স্বাভাবিক। তো ট্রান্সজেন্ডার বাদে কোনো সমস্যা ওরা পাইতেছে না। দেখেন, এই কথা বলে আমাদের মুসলিম সমাজের মধ্যে আমাদের যে মুসলিমদের একটা পারিবারিক বন্ধন ছিল, এই বন্ধনকে তারা নষ্ট করে দিতে চায়।